এই মুহূর্তে পেজ থ্রির পাতায় ঘুরে ফিরে বারংবার জায়গা করে নিচ্ছে ar rahman সায়রা বানুর বিচ্ছেদের খবর। দীর্ঘ 29 বছরের দাম্পত্যে ইতি টেনেছেন এই জুটি। তারপর থেকেই কার্যত উত্তাল সোশ্যাল মিডিয়া। ঘটনায় আরেকটু ঘি ঢেলেছে রহমানের টিমের সদস্য তথা বেসিস্ট মোহিনীদের ডিভোর্স ঘোষণা। আর অনেকেই এই দুই বিচ্ছেদের ঘটনা থেকে দুইয়ে দুইয়ে চার করেছেন। রহমানের বিচ্ছেদের পেছনে একটা পরকীয়ার আভাস পাচ্ছে নেটপাড়া। গুঞ্জন চলছে, মোহিনীর কারণে কি রহমান সায়রা বানুর বিচ্ছেদ? এমন প্রসঙ্গ উঠে আসছে বারবার। মোহিনীর দুই হাতে তোলা সুরে মুগ্ধ গোটা সঙ্গীত বিশ্ব। এই বাঙালি মেয়ের কারণেই কি ঘর ভাঙলো লিভিং লেজেন্ড রহমানের? এই প্রশ্ন যখন চারিদিকে, তখন মুখ খুললেন ar রহমানের স্ত্রীর আইনজীবী বন্দনা শাহ। তিনি জানান, এই সম্পর্ক স্লো ফেডেড। দীর্ঘদিনের তিক্ততা জমতে জমতে রহমান এবং সায়রার সম্পর্ক ভাঙতে বসেছে। আইনজীবী এও জানিয়েছেন, দুপক্ষ আপ্রাণ চেষ্টা করেছেন সব মিটিয়ে নেওয়ার, কিন্তু তা সম্ভব হয়ে ওঠেনি। তাই বুকে পাথর চেপে এই কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে তাঁদের। তিনি স্পষ্টতই জানান, তাদের সম্পর্ক ভাঙনের সঙ্গে মোহিনীর কোনো যোগ নেই। জানেন কে এই মোহিনী? বয়স মাত্র 29। আর এই বয়সেই মোহিনী 21 শতকের সেরা 10 বেসিস্টের মধ্যে একজন। মোহিনী কলকাতার মেয়ে। মাত্র 9 বছর বয়সেই সঙ্গীত জগতেই যাত্রা শুরু তাঁর। অনেক ছোট থেকেই মঞ্চে পারফর্ম করছেন তিনি। গান বাংলা এস উইন্ড অফ চেঞ্জে পারফরমেন্সের মাধ্যমে ব্যাপক পরিচিতি লাভ করেন তিনি। খুব দ্রুত খ্যাতির শীর্ষে পৌঁছে যান মোহিনী। দেশ বিদেশ মিলিয়ে রহমানের সঙ্গে প্রায় 40টি শোতে পারফর্ম করে ফেলেছেন মোহিনী। চর্চা হচ্ছে সায়রা বানুর প্রাপ্য খোরপোশ নিয়েও। দেশের অন্যতম ধনী গায়ক হওয়ার পাশাপাশি ভারতের সর্বোচ্চ উপার্জন করা গায়কের নামও ar rahman. দেশের বিভিন্ন সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী ar rahman কোনো সিনেমায় একটি গানের জন্য 3 কোটি টাকা নেন, যা দেশের অন্যান্য গায়ক গায়িকাদের তুলনায় 12 থেকে 15 গুণ বেশি। এমনটাও শোনা যায় অনেক সময় নাকি গান পিছু 5 কোটি টাকাও দাবি করেন তিনি। প্রতি ছবির গান কম্পোজ করতে নেন 10 কোটি টাকা। ar rahman এবং সায়রা বানু ডিভোর্সের সিদ্ধান্তের খবর প্রকাশ্যে আসার পর থেকেই নেটিজেনদের মধ্যে জোর চর্চা, সুরকারের এই বিপুল সম্পত্তি থেকে কত টাকা খোরপোশ পাবেন সায়রা বানু, অঙ্কটা এখনো জানা যায়নি। উল্লেখ্য, 1995 সালে সায়রা বানুর সঙ্গে বিয়ে হয় রহমানের। ততদিনে সুরকার হিসেবে দেশজোড়া নাম, তার 2 মাসের আলাপে বিয়ে।
একেবারে সম্বন্ধ করে বিয়ে হয় তাদের। তারপর প্রায় 29 বছরের সংসার, 3 সন্তানের বাবা মা। অবশেষে সেই দাম্পত্যেও ইতি টানতে হলো। শেষবার তাদের একসঙ্গে দেখা যায় আম্বানিদের বিয়ে বাড়িতে। তার মাস কয়েকের মধ্যেই এলো তাদের বিচ্ছেদের এই মন ভারী করা খবর।